জীবনে তো অনেক গোল খেয়েছি, আজকে কিন্তু আমরা এই মহসিন ক্লাবের মাঠে দুই বন্ধু দুটো গোল দিয়েছি।
ওফ,
এটাই আজকে দিনের অর্জন।
সুন্দর সুন্দর সুন্দর।
মানে আমি সে মানুষ যে মানুষ
বন্ধু Monirul Mamun, উনি কিন্তু বিখ্যাত গবেষণার জন্য। তা আজকে হঠাৎ করে আমি হাঁটতে এসে দেখি যে মামুন সকালবেলা এখানে এসে বসে আছে। মানে সে ঘুমানোর সময় সে প্ল্যান করছে যে আজকে সকালবেলা আমি হাঁটাহাঁটি করবো, এক্সারসাইজ করবো। তার সাথে আজকে খুব সুন্দর সময় কাটাইলাম, হাঁটাহাঁটি করছি, ফুটবল খেলছি। একটু পরে ভিডিও
গো।
টেনে আসো, বল টেনে আনো। ও সুন্দর। হ্যাঁ, গোল কি দিবা নাকি? দুইটা গোল দিয়ে দিল আজকে। ও ঠিক আছে, এটা হচ্ছে গোলবার। মামুন এখন একটা সুন্দর গোল দিবে। ও <laughs> তুমি একটু গুড শট। ও।